যেসব মহিলার বয়স কুড়ি থেকে চল্লিশ বছর, মানে রিপ্রোডাক্টিভ এজ গ্রুপের যারা যারা প্রেগনেন্সির চেষ্টা করছেন বা পরবর্তীকালে প্রেগনেন্সির জন্য চেষ্টা করবেন, তাদের জন্য ঘুম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। দু হাজার পঁচিশে একটা রিসার্চ পেপার বলছে, যেসব মহিলাদের ঘুম কম হয় তাদের ওভারিয়ান রিজার্ভ, মানে ডিম্বাণুর সংখ্যা বা ডিম্বাণুর কোয়ালিটি অনেকটা কমতে আরম্ভ করে সেই সব মহিলাদের তুলনায় যারা নিয়মিত ঠিকঠাক করে ঘুমোন। এই রিসার্চে দেখা গেছে প্রায় হাজার জন মহিলাকে স্টাডি করে, যাদের ঘুম কম হয় তাদের ওভারিয়ান ফাংশনস যেমন অ্যান্ট্রাল ফলিকল কাউন্ট বা ডিম্বাণুর সংখ্যা অথবা এএমএইচ লেভেল কমে যায় এবং এফএসএইচ লেভেল, যেটা বাড়লে বোঝা যায় যে ডিম্বাণুর কোয়ালিটি ভালো নয়, সেটা বেড়ে যায়। তাই জন্য যারা লং ওয়ার্কিং আওয়ার্স করেন, যারা কোনো কারণেই ঘুমোর সমস্যার মধ্যে পড়ছেন, তারা এই দিকটা দেখুন। তার মানে এই নয় যে আপনাকে ঘুমের ওষুধ খেতে হবে, আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। কারণ যদি ওভারিয়ান রিজার্ভ কমে যায় তাহলে কিন্তু পরবর্তীকালে বাচ্চা আসতে অসুবিধে হতে পারে। এই রিসার্চটা খুব বিশাল বড় রিসার্চ তা নয়, কিন্তু যখন এটা আমাদেরকে জানাচ্ছে যে দিকটা আমাদের দেখা উচিত, তাই এটা ইগনোর না করে ঘুমের দিকে আমাদের নজর দেওয়া দরকার। ধন্যবাদ।